কিছু সামরিক অফিসারের, সার্ভিং রিটায়ার্ড অফিসারের ইউনিফর্ম পরা অবস্থায় পরিহিত কিছু মূর্তি টানানো হয়েছে এবং সেটাতে জুতা অন্যান্য নিক্ষেপ করা হয়েছে। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি বা এই সমাজকে, এই জাতিকে প্রশ্ন করি, এই যে অফিসারগুলা কাজ করেছে, যে এ ধরনের অপরাধ করেছে, তারা ছিল র্যাবে ছিল, ডিজিএফআইতে ছিল, এনএসআইতে ছিল। ডিজিএফআই এর কোনো ড্রেস কোড আছে? আমার জানা মতে ড্রেস কোড নাই। র্যাবের ড্রেস কোড আছে, তারপরে এনএসআই ড্রেস কোড আছে, নেই। তাহলে ওই ব্যক্তিকে যখন আপনি হেনস্থা করছেন, ওই ব্যক্তির ছবি, পেনাফ্লেক্স, আপনি জুতার মালা দেন, আরো অনেক কিছু, কিন্তু আপনি সে ডিজিএফআই থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে এনএসআইতে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে র্যাবে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, আপনি তাকে সেনা ইউনিফর্মটাতে পরিহিত অবস্থায় তাকে আপনি অপমান করছেন। আপনি কাকে অপমান করছেন? আপনার যারা এই ধরনের কাজ করছে, আপনি কিন্তু ওই এই পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ ইউনিফর্মটা তো পুরো সেনাবাহিনী, ওই ব্যক্তি ডিজিএফআই হতে পারে। আমাদের আইএসপিআর থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্যার বলেছে যে they army doesn't own D G F I. তাহলে যদি ডিজিএফআই আর্মিকে ওন, আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from D G F I and N S I and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন, তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী বিজয়ী হচ্ছ। তো সেজন্য আমরা দেশবাসী দেশবাসীকে অনুরোধ করব, এক গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো। আপনি দেখেন এর আগেও অনেক সেনাপ্রধান অন্যায় করেছে। আরেকটা বিষয় আমি একটু মনে পড়েছে, সেটা হলো এই যে এখানে যাদেরকে নাম ইনক্লুড করা হয়েছে, এর বাহিরে তো আরো অনেক বড় রাঘব বোয়াল বা আছে, তাদের নাম কিন্তু আসে নাই। আপনারা যদি দেখেন জেনারেল আজিজের নাম কোথায় এখানে? He was one of the one of the most culprit, then ওনার নাম কোথায় এখানে? তারপরে আরো আমি আরো অনেক অফিসারের না আছে এখানে, তাদের নাম কিন্তু আপনি ইনক্লুড করলেন না, এবং ইনক্লুড করার যে সুযোগ আছে সেখানে আপনি বলে দিচ্ছেন যে আর কোনো পরিকল্পনা নাই। তো সেজন্য আমরা আইন এবং বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি যথেষ্ট সম্মানের সহিত, যথেষ্ট সম্মান, রেসপেক্ট, আশা, ভরসা রেখে বলছি যে উদ্ভূত পরিস্থিতি, এমন কোনো পরিস্থিতিতে আপনারা যাবেন না যেখানে জনগণ এবং সেনাবাহিনীকে আপনারা উস্কে দিয়ে মুখোমুখি করছেন এবং আলটিমেটলি আমাদের সার্বভৌমত্বের উপরে হুমকি আসছে। যে যেভাবে যে প্রক্রিয়ায় কোঅর্ডিনেশন করে, আমি এই কোঅর্ডিনেশন উদাহরণ দিয়েছি, পৃথিবীর আরো অনেক দেশে হয়েছে, সে কোঅর্ডিনেশন করে সেনা আইনি বিচারের মাধ্যমে এই দেশে সুষ্ঠু বিচার সম্ভব এবং।
এবং সেটা আপনারা এর আগেও দেখেছেন যে সেনা আইনের বিচার করার পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো অফিসার সেই বিচার বিচারের এগেনস্টে যেতে পারে নাই এবং যদি কেউ যদি যাওয়ার চেষ্টা করেছে সেটা টিকে নাই। সো আপনারা আমি বিশ্বাস আমি বিশ্বাস করি এ দেশের জনগণ সেনাবাহিনীর বিচার সেনাবাহিনীর উপর এখনো সম্পূর্ণ আস্থা আছে এবং ভবিষ্যতে আস্থা থাকবে, সেনা বিচারের প্রতি আস্থা থাকবে। এখানে আরেকটা কোশ্চেন যে সেনা প্রধান কিন্তু বিচার করে না। এখানে অনেকে হয়তো বা চিন্তা করতে পারে যে সেনা প্রধানের বিষয়ে যে সেনা প্রধানের অনেক কিছু কোশ্চেন রেজ হতে পারে। তো সেজন্য বলছি যে সবাই মিলে আমরা একটি সুষ্ঠু বিচার চাই এবং সুন্দর বিচার চাই। ধন্যবাদ। আমরা কিন্তু বিচার চাই, আমি বলেছি আমার ভাই হলেও তাকে ফাঁসি দেওয়া উচিত জনসমক্ষে, তারা যে কাজগুলো করেছে। কিন্তু।